Audio Jungle.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের মাঝে নিউ ব্লগ ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা অনেকটাই স্পেশাল, বলতে গেলে আমার লাইফের একদমই স্পেশাল, কারণ আমার লাইফে বেস্ট ফ্রেন্ড এবং আমার বোন যাই কিছুই বলেন, আমার মানে দুঃসময়ে সব সময়ে যাকে আমি পাশে পেয়েছি একমাত্র আমার ছোট বোনকেই স্পেশালি, আর বাকিগুলো হচ্ছে পরে আর কি। তো সর্বপ্রথম আমার বোনকে আমি আমার পাশে পেয়েছি। এক কথায় বলতে চলে যে আমার ছোট বোন না, আমার হচ্ছে বেস্ট ফ্রেন্ডই। তো ও আজকে চলে যাবে বাইরে, তো সেটারই আজকে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো সকালে দুজনে একসাথে চা খেয়ে নিলাম, আর বাইরের ওয়েদারটা আজকে খুবই মনমরা, মনে হচ্ছে আমার মতনই আর কি।
গাইস দেখতেই পাচ্ছেন ছাদের কি অবস্থা হয়ে আছে, ঝড়। এখন রান্না বান্না করে দিয়ে যাচ্ছে আমার জন্য, কারণ দুদিন আম্মু আব্বু বাসায় থাকবে না, আব্বু দিয়ে চলে আসবে, কারণ আমি হচ্ছে এখানে একা। আমার কাজিনরাও কিন্তু এসে গেছে আমাদের বাসায় আমার সাথে থাকার জন্য। দেন হচ্ছে রেশমাকে বিদায় জানানোর জন্য নানু নানা মামা নিয়ে তারপর আমার কাজিনরা চলে এসেছে। তো ওনারা রুমে আছে, নাস্তা খাচ্ছে, আর আমি আম্মু রেশমা চলে এসেছি আম্মুকে হেল্প করার জন্য। তো আজকে বেশ ভারী রান্না বান্নার কাজই চলছে, যেহেতু মেহমান এসেছে, আবার রেশমা চলে যাবে সেই জন্য আর কি। তো অপেক্ষার প্রহর ফাইনালি শেষ হয়ে গেল। দিন মানে দুঃখের দিনটা তাড়াতাড়ি চলেই আসে, একদিক দিয়ে দুঃখ আরেক দিক দিয়ে হচ্ছে সুখ, কারণ আমার বোন বাহিরে যাচ্ছে, এটা অনেকটাই মানে আনন্দের বিষয়, একটা গৌরবের বিষয়। আরেক দিক দিয়ে হচ্ছে যে আমার বোনটা চলে যাবে। তো থেকে এ পর্যন্ত আমরা দুজন কখনোই আলাদা হইনি। যখন শ্বশুরবাড়ি থেকে আসতাম দুজনে একসাথে কথাবার্তা বলেই আসতাম, আর যখন চলে যেতাম দুজনা একসাথেই চলে যেতাম, এই আর কি। তো ফাইনালি আমার বোন চলে যাবে, আমি পুরোপুরি একা হয়ে যাব। তো আমিও চলে যেতাম আমার শ্বশুরবাড়িতে, কিন্তু আম্মু খুবই কান্নাকাটি করছে, কারণ আমি আরও কিছুদিন থেকে গিয়ে তারপর আম্মুকে সান্ত্বনা দিয়ে তারপর আমি যাবো আর কি, কারণ পুরো বাড়ি ফাঁকা হয়ে গেছে। আমার ভাইয়াও কিন্তু কিছুদিন আগে এসেছিল, কারণ রেশমা চলে যাবে, আবার ওর শরীরটাও খুব একটু ভালো ছিল না, সিকা ছিল, যে কোনো হস্টেল থেকে ওর স্যাররা ফোন দিয়ে বাড়িতে নিয়ে আসার জন্য বলেছিল আর কি। তো একই সাথে দুইটা কাজ হয়ে গেল, ও রেস্টে নিয়ে গেছে আর রেশমাকেও বিদায়, মানে রেশমার সাথে মিট হয়ে গেছে আর কি। তো যাই হোক, আজকে তুহিন চলে গেছে, আজকেই আবার আব্বু আম্মু রেশমা চলে যাবে আর কি। তো পুরো বাড়িতে আমি একা, আর আমি একা বলতে আমার কাজিনরা আমার সাথে থাকবে, আমার মামাতো বোন মামাতো ভাই চলে এসেছে। তো আমার কাজিন কিন্তু ক্লাস থ্রিতে পড়ে, ওর বয়স হয়েছে আট নয় বছর আর কি। তো আমার ছেলে ইউভান কিন্তু ওর মামা পাগল, যেহেতু আমার নানির বাড়ি বেশ দূরে না, তো প্রতিদিন বিকালেই কিন্তু চলে আসে ইউভানকে নিয়ে খেলা করার জন্য। তো ইউভানও দেখা গেছে এক পর্যায়ে ওর ভক্ত হয়ে গেছে। তো যেহেতু আম্মু নাই, তারপর রেশমা নাই, তো ইউভানও কিন্তু খুব একটা আপসেট হয়ে থাকবে। তো সেই জন্য আমার কাজিনকে বলা হয়েছে আর কি। আর আমি রেখে দিয়েছি পুরো বাড়িতে, একা আমার ভালো লাগে না একা থাকতে। তো আব্বুও চলে যাবে, তো আব্বু অবশ্য বিকেলে চলে আসবে আর কি, আম্মুকে রেশমাকে দিয়ে। তো যাই হোক, এখন আমি ছাদে উঠে গেছি। আর আকাশের অবস্থাও কিন্তু বেশ একটা ভালো না, এখন একটু হালকা হালকা রোদ উঠেছে আলহামদুলিল্লাহ, কথা বলতে বলতে। তাও আবার রোদের সাথে সাথে টিপ টিপ বৃষ্টি পড়ছে। তো যাই হোক, ওরা যাওয়ার আগ পর্যন্ত এরকম আকাশটা থাকলেই ভালো হবে, কারণ যাতায়াতের পথ কিন্তু ওয়েদারটা বেশ ভালো থাকলেই ভালো। এই এইরকম রোদ থেকে যদি হালকা পাতলা বাতাস হয় তাহলে জার্নিটা খুব ভালো লাগবে। আর আমার বোনের ফ্লাইট পড়েছে রাতের তিনটায়, তো দেখা গেছে সারা রাতই ঘুমাতে পারবে না, জার্নির মধ্যে থাকবে। তো সেই ক্ষেত্রে যদি হালকা পাতলা বাতাস থাকে আর ওয়েদারটা মোটামুটি ভালো থাকে তাহলে জার্নিটা এত একটা পড়বে না। না নয়তো দেখা গেছে বৃষ্টি হলে রাস্তাঘাটের একটা সমস্যা, আর তাছাড়া তো বেবি নিয়ে আর কি কি বলবো। তো যাই হোক, আমি এখন ছাদে ওঠার একটাই কারণ, কারণ আমার আম্মুকে হেল্প করবো। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এখানে মরিচ আছে, তো আমি আবার নিজ দায়িত্বে যারা দেশে বাইরে মানে দেশে বিদেশে যারা আছেন, আমি নিজ দায়িত্বে আমার গার্ডেন থেকে আমি মরিচগুলো দিয়ে দিই, কারণ তাদের দোয়ায় আমার গার্ডেনের আরও বাম্পার ফলন হবে। <laughs> জোকস the part. তো বাই the way, এখন আমি আমার গার্ডেন থেকে মরিচ দিয়ে দেবো আমার বোনকে। আমার বোনের জামাই আবার আমার গার্ডেনের মরিচগুলো পছন্দ করে, কারণ এগুলো হচ্ছে একদম পুরোপুরি ব্ল্যাক কালারের। তো পুরোপুরি ব্ল্যাক কালার হয়ে আবার ছোট্ট চেরি আর কি, মিনি মিনি কাঁচা মরিচ। তো এগুলা এত ছোট হয়ে এত ঝাল হয়, তো সেই জন্য ওর আমার বোনের হাজব্যান্ড এগুলো পছন্দ করেছে। হ্যাঁ আসতেছে। তো সেই জন্য আমি নিজ দায়িত্বে, আমি শুধু ওকে না, আমার মামারাও যদি ঢাকা থেকে আসে তাহলেও আমি নিজ দায়িত্বে এই মরিচগুলো দিয়ে দিই। আমার একটা দায়িত্ব থাকে, কারণ সবাই খেয়ে প্রশংসা করবে আমার গার্ডেনে। শুধু গার্ডেন কেন, আমার মানে একান্তইভাবে যে যেটা পছন্দ করে তাদেরকে সেটা করে দিতে খুব ভালো লাগে, কারণ আমি প্রশংসা শুনতে খুবই পছন্দ করি। তা আমি তো মানে ভেবেই কুল পাচ্ছি না যে আমার এই গার্ডেনের মরিচগুলা বিদেশ যাবে, বাহিরে যাবে, আমার বোন যাচ্ছে বলেই তো দিয়ে দিতে পারবো। তো এখন যেহেতু আছে ওকে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন পেকেও কিন্তু গেছে। তো এগুলো আমি পারছি না, কারণ হচ্ছে এগুলো থেকে আমি চারা করব। অলরেডি অলরেডি তিনটা চারা আছে, একটা দুইটা, এই যে তিনটা আমি লাগিয়ে দিয়েছি। তো টবে পানি জমে গেছে। তো যাই হোক, আমি এখন বেছে বেছে এই যে ছোট মরিচও কিন্তু ধরেছে, দেখতেই পাচ্ছেন এই যে ছোট অনেক মরিচই কিন্তু ধরেছে।
তো এখানে এই সবুজটার মধ্যে হচ্ছে ছোট ছোট মরিচ আর কি, ওইটাতে আবার একটু বড় হয়েছে, ওইটা থেকে দেখি সবুজ কালার, এই যে খুব ছোট মাত্র, এই যে সবে মাত্র এগুলাতে ধরেছে। আর এই মরিচগুলা পাকার পর আমি আম্মু বেটেছিল শুকিয়ে আর কি, মরিচটা শুকিয়ে তারপর বেটেছিল শিলপাটাতে, বলেছিল ভর্তার জন্য না কি জন্য সেটা আমি জানি না, কিন্তু মরিচগুলো বেটেছিল, এত পরিমাণে লাল হয়েছে, মানে কাশ্মীরি মরিচের গুঁড়াগুলো যেরকম হয় সেম ওই রকমই হয় আর কি। একদম এই মরিচগুলো কিন্তু দেখতে কালো, কিন্তু বাটার পর এ মানে পেকে গেলে তো লালই হয়, কিন্তু যখন বাটে শিলপাটাতে বেটেছিল এত পরিমাণে লাল হয়েছে, পুরো তরকারি কালারটাই জুসি হয়ে গেছে, মনে হয়েছে অনেক স্পাইসি। এমনিতে তো মানে অনেকটাই ঝাল, কিন্তু তরকারিটা দেখেই মনে হচ্ছে যেন অনেকটাই স্পাইসি। তো যে কটাই হয় সে কটাই আমি দিয়ে দেব আমার বোনের জন্য। আমার বোনও কিন্তু মোটামুটি ঝাল খায়, তবে এই মরিচটা পছন্দ করে, আমার বোনের হাজবেন্ড বেশি পছন্দ করে, তো সেই জন্য আমি দিয়ে দিচ্ছি আর কি। চেয়েছিলাম অনেকগুলাই দিতে, কিন্তু সবেমাত্র মরিচ এসেছে আর কি, এই যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট। আর দেখেছেন আমি কিন্তু আনারসের গাছ লাগিয়েছি এখানে। এটা ছিল আমার বারান্দাতেই, কিন্তু ইউভানের আব্বু যখন ছিল তখন বলছিল যে এটা রোদে নাকি ভালো হবে, তো সেই জন্য আমি এটাকে ইয়া ছাদে নিয়ে এসেছি। তো সেই জন্য আমি এটাকে ছাদে নিয়ে এসেছি। আর বৃষ্টি পানিতে কিন্তু এটা টবে পানি জমে গেছে, তো এটাও একটু যত্ন করতে হবে। তো এখন যত্ন করার সময় নেই, পরে আমি ছাদে এসে করব। আর এখন তো মানে কি বলবো, এই যে দেখেছেন আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন এখানে কিন্তু আরো মেঘ জমে গেছে। ছাদের অবস্থাও খুব নাজেহাল, লোনা পড়ে গেছে, প্রতিবারই পা ফেলতে আমার পা পিছলে যাচ্ছে। এই যে এখানে এখানে সবুজ কালারের মরিচ মাত্র তিনটা আর কি, তো যাই হোক তিনটা এখানে, দুটাই খুব ছোট আর একটা একটু বড় হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়েছে, তো সেটাই আমি পেরে দিয়ে দেব একান্ত। এইভাবে আমার ভালো লাগে, কাউকে কিছু দিতে পারলে আমার ভালো লাগে। আরও সবচেয়ে বেশি ভালো লাগে যখন কেউ আমার উপহারটা পেয়ে খুশি হয়, প্রশংসা করে, তখন আরও বেশি ভালো লাগে। আপাতত এগুলাই একমুঠ হয়েছে, এখানে মনে হয় দশ বারোটার মতো আর কি।
ইউভানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমার মামাতো বোন বলছে যে ডাকতেছে যে ইউভান নাকি উঠে গেছে। তো এই যে আমার কাজিন চলে এসেছে, এই যে আমার মামাতো বোনের ছেলে, আমাদের দু বোনেরই ছেলে হয়েছে, শুধু একমাত্র আমার ছোট বোনের মেয়ে আর কি। ওরা বেশি একটা এজের ডিফারেন্স নেই আর কি। এই ফাইজার হচ্ছে আড়াই বছর, ওর প্রায় দু বছরের কাছাকাছি, আর ইউভানের হচ্ছে পনেরো মাস আর কি। তারা বেশি একটা এজের ডিফারেন্স না, দেখা গেছে একসাথে হলে ওদেরকে এক সমান মানে এক সমবয়সী দেখা যায় আর কি। তো যাই হোক, আমার কাজিন এখন ক্যামেরার সামনে আসতে চায় না, যেই কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। তো ওরা অন্য রুমে বল আপনাদেরকে তো বললাম নাস্তা করতেছে, তো একসাথে আমি এখানে এসেছি। তো ইউভান ছাদে গেছে, রেশমা ওকে নিয়ে গেছে। তো ইউভান কি ও খুঁজে খুঁজে পাগল পাড়া হয়ে যাচ্ছে যে ভাইয়া ভাইয়া বলে, তো সেই জন্য আপনাদেরকে দেখালাম আর কি। এখন এই ডাবটা নিয়ে যাব রেশমাকে কেটে দেওয়ার জন্য, কারণ রেশমার হচ্ছে লো প্রেশার। শুধু রেশমারই না, আমাদের ঘরের সবারই, আম্মুর, আমার, তারপর রেশমার। আসলে এটা জিনগতই সম্ভবত, কারণ আমার আম্মু সবসময় লো প্রেশার, তো সেই জন্য আমাদেরও মনে হয় আর কি। আমার তো যাই হোক, এখন হচ্ছে আমরা এই ডাবটা কাটবো।
সো ফাইনালি দুপুরে খাওয়া দাওয়ার পর লাগেজ ব্যাগপত্র যা কিছু আছে রুম থেকে বের করা হয়েছে। এখন হচ্ছে সে রেডি হওয়ার মানে বাসা থেকে বের হওয়ার তোড়জোড় চলছে। অলরেডি রেশমা রেডি হয়ে গেছে, এখন হচ্ছে আম্মু রেডি হওয়ার পালা। আর বাসার মধ্যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অলরেডি সকালে চলে এসেছে, মামা মামানি আমার কাজিনরা, দেন হচ্ছে নানু নানা, সবাই কিন্তু ওয়েট করছে রেশমাকে বিদায় দেওয়ার পালা। তো এখন আবার হচ্ছে ফাইজাকে নিয়ে তার নানা নানু, I mean হচ্ছে আমার বড় মামা মামানি, তারা পিকচার তুলছেন, কারণ হচ্ছে ওনারা দুষ্টুমি করতেছিল যে ফাইজা নাকি বড় হয়ে ওদেরকে আর চিনতে পারবে না, তো সেই জন্য এই স্মৃতিগুলো রাখার জন্য এই পিকচার তোলা আর কি। আর আম্মুর কথা কি বলবো, আম্মু তো রেডি হচ্ছে আর কান্না করছে, কারণ যতই হোক আম্মুর কাছে সবসময় রেশমা থাকতো, তো সেই জন্য এখন তার ছোট মেয়ে চলে যাবে দেশের বাইরে, আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তারপর দেখা হবে, তো সেই জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। মায়েরা এমনই হয়, সন্তানরা কোথাও যেতে চাইলে তখন এই কান্নাকাটি দিয়ে একদমই মনটা পুরো ভেঙে দেয়। আর আম্মুর আম্মুর কান্নাকাটি দেখে মামানিও শুরু করে দিচ্ছে। এ দুজন হচ্ছে এক টাইপের লোক, কেউ চোখের পানি দেখলে কেউই মানে কি বলবো, একজন আরেকজনকে যে সান্ত্বনা দেবে সেটার বোঝার কোনো উপায় নেই, দুজনই হাউমাউ করে কান্না করা শুরু করে। আমার কথা আর কি বলবো, আমি নিজেকে নিজে সান্ত্বনা দিয়ে তারপর ওই ভিডিওগুলো করে রাখছি। আফটার অল এগুলো স্মৃতি হয়ে থাকবে। দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হলো। তো ফাইনালি এয়ারপোর্টে পৌঁছে গেলো। আর এখন হচ্ছে রাত দুইটা না আড়াইটা বাজে, আমার শিওর মনে নেই। তো প্লেনে উঠে যাবে, তো সেই মুহূর্তে ভিডিওগুলো করলো। আর রাত দুইটা বাজে তখনও ফাইজা ঘুমায়নি, তার কারণ হচ্ছে ও প্রচুর এক্সাইটেড। ও এই প্রথম প্লেন দেখছে। আফটার অল ওর বয়সটাই বা কতটুকু, এইটুকু বয়সে আলহামদুলিল্লাহ অনেক কিছু দেখে ফেলেছে। তো যাই হোক, এয়ারপোর্টের ভিতরে যে পিকচারগুলো তুলছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর ওরা কিন্তু আল্লাহ সহি সালামত আপনাদের দোয়ায় এয়ারপোর্ট থেকে বাসায় অলরেডি চলে গেছে, কাতার পৌঁছে গেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য অ্যান্ড হচ্ছে আমার বোনের জন্য। আল্লাহ হাফেজ।